ভাই দেখেন আমাদের এই যে প্রিন্টের যে থ্রি পিস গুলো, এই যে এখানে কিন্তু এভাবে কাটিং হচ্ছে। এই যে এরকম ভাই প্রত্যেকটা এরকম অসংখ্য কালার থাকবে ভাই।
আচ্ছা প্যাকেটিং হচ্ছে ভাই।
এখান থেকে মাত্র দুই পিস করে কিন্তু নিয়ে ব্যবসা সুযোগ পাবে। দেখেন ভাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন ভাই, হাজার হাজার ডিজাইনের কালেকশন কিন্তু আমাদের এই যে স্টক গোডাউনে কিন্তু পড়ে আছে ভাই। এই যে আমাদের থান থান, এখানে কিন্তু এই যে এভাবে থান থান কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু ভাই এখানে, হ্যাঁ যে এভাবে কিন্তু প্রত্যেকটা মাল থান থান কিন্তু এভাবে চলে আসে।
আচ্ছা এরকম ধান ধান চলে আসে ভাই।
এখান থেকে কিন্তু বস্তায় বস্তায় মাল, শত শত মাল, বান্ডিল বান্ডিল মাল কিন্তু কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা সব কি এরকম কুরিয়ারে চলে আসছে ভাই?
এই যে ভাই দেখেন আপুদের ক্রাশ ভাই, দেখেন সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন।
আচ্ছা
এই দেখেন ভাই, এটা হলো সাদাবাহারের ভিতরে। দেখেন ভাই,
মাথা নষ্ট করে একটি কালেকশন কালেকশন এই ভাই আসসালামু আলাইকুম ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন। ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো। তো ভাই ঢাকা মল টোয়েন্টি ফোর আজকে ঈদকে কেন্দ্র করে কি কি ধরনের কালেকশন নিয়ে আসছে ভাই?
হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই আমাদের এখানে।
আচ্ছা ভিউয়ার্স, সামনে ঈদকে কেন্দ্র করে এবং দুই হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে ভিউয়ার্স লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ঢাকা মল টোয়েন্টি ফোরে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি ভাই,
আচ্ছা ভাই আপনারা নিজেরা এসে প্রস্তুত করেন নাকি ভাই?
জি ভাই, আমরা আমাদের নিজস্ব ডাইংয়ের মাল এগুলা, আবার বাইরের থেকে ইম্পোর্টার করে আমরা।
আচ্ছা আচ্ছা এই সাইডে কি সেক্টর ভাই? এই সাইডে ভাই পুরাটাই?
এই সাইডে ভাই আপনার ইন্ডিয়ান আছে, এই সাইডে আপনার দেশি লোন আছে আমাদের, তারপরে ওই সাইডে আপনার বুটিক্স আছে, সাদাবাহারের লোন আছে।
আচ্ছা আর ওই সাইডে হিউ। আচ্ছা আচ্ছা লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স থ্রি পিসের কালেকশন পেয়ে একদম মাদার হোলসেলার থেকে।
জি ভাই,
ভাই আপনাদের থেকে পাইকারি নিয়েও কি ভিউয়ার্সরা পাইকারি সেল করতে পারবে ভাই?
জি জি ভাই অবশ্যই পারবে, কেন পারবে না?
মানে
আমার আমরা হলাম মাদার হোলসেলার ভাই, আমাদের থেকে নিয়ে অনেক বড় বড় শোরুমে পাইকারি করে ভাই।
আচ্ছা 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 ভিউয়ার্স আপনারা ভাইদের শোরুম থেকে কিন্তু পাইকারি নিয়ে কিন্তু প্রতি পিসে কিন্তু পাঁচশো চারশো টাকা করে কিন্তু লাভ করেও কিন্তু পাইকারিও সেল করতে পারবেন।
জি ভাই,
আর আজকে যে কালেকশনগুলো দেখবে এইগুলা কি এই সপ্তাহের নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই, এই সপ্তাহে নতুন নতুন আপডেট আপডেট কালেকশন ভাই।
আচ্ছা ভিউয়ার্স আজকে যে কালেকশনগুলো দেখাবো সবই কিন্তু এই সপ্তাহের নতুন কালেকশন এবং কিন্তু ভাইদের শোরুমে কিন্তু ক্যাটালগ চলেছে হিউজ পরিমাণ কিন্তু।
জি ভাই,
এগুলা কি ভাই ক্যাটালগ নাকি ভাই?
জি ভাই, এগুলা সবই ক্যাটালগ ভাই।
আচ্ছা সব কি নতুন ক্যাটালগ ভাই?
জি ভাই দেখেন সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা সব নতুন কালেকশন ভাই একদম কিন্তু ভিউয়ার্স এই সপ্তাহের নতুন কালেকশন দেখেন হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি এবং কালেকশন কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন একমাত্র হোলসেল প্রাইসে।
জি ভাই, সব নতুন কালেকশন।
আর ভাইদের শোরুমটা কোথায় ভাই?
জি ভাই, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, ঢাকা মল টোয়েন্টি ফোর।
আচ্ছা ভিউয়ার্স ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সেভেন আসলে কিন্তু এরকম পরিত জামা পেয়ে যাবেন ঢাকা মল টোয়েন্টি ফোর।
জি ভাই, জি
আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স দেখেন ভ্যারাইটিস আইটেমে কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। তো আজকে ফার্স্টে কি দেখবো ভাই?
জি ভাই, আজকে ফার্স্টে আমি আপনাদের কিছু সাদাবাহারের লোন আর কি সাদাবাহারের কাজ করা দেখাতেছি।
আচ্ছা সাদা বারের কালেকশন দেখাবো।
জি
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে সাদা বারের মধ্যে।
এই দেখেন ভাই, এটা হলো সাদাবাহারের ভিতরে।
আচ্ছা খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন সিকোয়েন্সের মধ্যে।
জি ভাই, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা জিরো মিলে কিন্তু সিকোয়েন্স থাকবে। আচ্ছা ভাই এগুলো ওড়না কই ভাই?
জি ভাই, এটা হলো বডি আর এটা হলো আপনার ওড়না।
আচ্ছা ভিউয়ার্স এইগুলা প্রাইস কিন্তু থাকছে একদম হাতের নাগালে।
এই যে জি ভাই, জি ভাই ওড়না দুই সাইডে কাটার করা আছে ভাই।
আর এটা হচ্ছে ভাই ওড়না নাকি ভাই? আচ্ছা আচ্ছা এই আচ্ছা দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কে কিন্তু কাজ করা পেয়ে যাবেন দেখেন।
জি ভাই দেখেন, এই যে দেখেন ভাই।
আচ্ছা দুনো সাইডে কাট ভাই এই এইগুলোর ভিতরে কালার আছে কতগুলো ভাই?
জি, এগুলার ভিতরে কালার থাকবে ভাই আপনার চারটা করে।
আচ্ছা চারটা করে ভাই, কেউ যদি চাই দুই পিস নিতে পারবে ভাই?
জি ভাই, দুই পিস হবে না ভাই আমাদের এখানে।
আচ্ছা ভিউয়ার্স
আমাদের এখানে সব সেট বাই সেট নিতে হয়। এক সেটে যদি চারটা থাকে তো চারটা, যদি পাঁচটা থাকে পাঁচটা। আর যেগুলো আমাদের ইন্ডিয়ান যেমন চারটার সেট আছে, ওগুলার থেকে আপনার চার পিসের থেকে আপনি দুই পিস নিতে পারবেন।
আর দুই পিস নিতে পারবে তাই তো ভাই?
যেগুলো ছয়টা আছে ওগুলোর থেকে তিন পিস, ছয় পিসের থেকে তিন পিস নিতে পারবেন।
তিন পিস নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
এরপরে আমি আপনাকে দেখাবো আমাদের নিজস্ব ডাইঙের দেশি লোন ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ভাই।
জি ভাই,
আচ্ছা, দেশি লোনের মধ্যে ভাই হিউজ পরিমাণ তো কালেকশন ভাই অনেক।
জি ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সঙ্গে পেয়ে যাবেন। এই যে দেখেন, মাথা নষ্ট করা একটি কালেকশন।
এই যে দেখেন ভাই। জি ভাই,
আচ্ছা, একদম মাথা নষ্ট করা একটি কালেকশন দেখেন ভিউয়ার্স, ফ্রি সাইজ তো ভাই।
জি দেখেন, এই যে অবশ্যই ফ্রি সাইজ।
আচ্ছা, সবাই কিন্তু পড়তে পারবে ইজি ভাবেই কিন্তু। আচ্ছা, এটা ওড়না কই ভাই?
এই যে এটার ওড়না, এটার ওড়না হবে আপনার পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত, পাঁচ হাত কিন্তু নামাজি একটি দোপাট্টা হবে।
এই যে দেখেন ভাই। জি
আচ্ছা, এবং এগুলা সেলাতে হবে একদম ফ্রি সাইজ।
জি, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, আড়াই গজে কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল কিন্তু ফ্রি সাইজ কিন্তু একটি সেলার হবে।
এগুলার কালার হবে আপনার দুইটা করে, আপনি দুই পিস নিতে, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, এগুলা কিন্তু কালার হবে দুইটা করে, চাইলে কিন্তু আপনারা দুই পিসও নিতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন এটার এই দুইটা কালার।
আচ্ছা, এই দুইটা হবে কালার।
জি, এগুলার মধ্যে আরো আমি আর একটা ডিজাইন দেখাই দিতেছি, দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে ডিজাইনে কোনো কমতি নাই ভিউয়ার্স।
ডিজাইনের কোনো শেষ নাই ভাই আমাদের এখানে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই।
এই যে ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন।
জি, এটা হবে আপনার ফরম পার্ট আর এটা হবে আপনার ব্যাক পার্ট।
ব্যাক সাইড ভাই, রং কষ উঠার কি কোনো সিস্টেম আছে ভাই?
জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। বানানোর পরে যদি রং চলে যায় তো এক্সচেঞ্জ করে আপনি নতুন মাল নিয়ে যেতে পারবেন আমাদের।
নতুন মাল নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন তো ভাই, এটা হবে ওড়না।
এই যে ভাই দেখেন ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, ফুল ওড়না কিন্তু ভিউয়ার্স, নামাজে একটু ওড়না, পাঁচ হাতে কিন্তু নামাজ একটু দোপাট্টা হবে।
জি ভাই, জি ভাই, পাঁচ হাতি নামাজি ওড়না।
আচ্ছা ভাই, আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করেছেন ভাই?
এখানে ভাই স্টার্টিং প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনার তিন হাজার টাকা পর্যন্ত আছে আমাদের এখানে।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত ড্রেস ভাইদের শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
তারপরে দেখাবো আমি সাদাবাহারের লোনের ভিতরে একটা নিউ আপডেট ডিজাইন।
আচ্ছা, সাদা বা লোনের মধ্যে একদম নতুন কালেকশন এটা। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ঈদকে কেন্দ্র করে কিন্তু একদম নতুন নতুন কালেকশন।
জি ভাই, একদম নতুন কালেকশন এটা। এই যে দেখেন ভাই, এই যে,
এই যে দেখেন, খুবই কিন্তু চমৎকার কিন্তু গর্জিয়াস ভাবে। এই যে দেখেন, এটা হচ্ছে লোনের ভিতর। আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখেন তো ভাই,
এই যে ব্যাকসাইড,
এই যে দেখেন ব্যাক সাইডের কালেকশন ভাই।
এটা আপনার সাদাবাহারের ভিতরে লোনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে Back side.
এই যে এটা হলো ব্যাক পার্ট।
আচ্ছা, ওড়না কই ভাই?
জি, এই যে ভাই এটা হবে ওড়না। ওড়না আপনি দেখেন কি সুন্দর একটা ওড়না, আপুদের ক্রাশ ভাই।
আচ্ছা আচ্ছা, ওড়না হবে আপুদের কি আস। হ্যাঁ, আচ্ছা, এইগুলোতে কালার আছে কতগুলা ভাই?
জি, এগুলার ভিতরে কালার হবে আপনার দশটা কালার, পাঁচটা ডিজাইনের দশটা কালার হবে।
আচ্ছা, পাঁচটা দিতে
আপনি চাইলে পাঁচটাও নিতে পারেন, চারটাও নিতে পারেন, ছয়টাও নিতে পারেন।
ছয়টা নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যেভাবে খুশি সেভাবে কিন্তু নিয়ে ভাইদের শোরুম থেকে আপনারা বিজনেসটা করতে পারবেন।
জি ভাই, এটার পায়জামা কিন্তু আপনার থাকবে প্রিন্টের ভিতরে।
আচ্ছা
এই যে ভাই প্রিন্টের ভিতরে পায়জামা,
আচ্ছা, এই যে দেখেন সেলোয়ার কাপড়টা কিন্তু, আচ্ছা সেলোয়ার কাপড়টা হবে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন সেলোয়ার।
এই যে এটা হবে সালোয়ার।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর কি কালেকশনটা দেখবো ভাই আমরা?
এরপরে আমি আপনাকে দেখাবো হলো তাওয়াক্কালের ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন তাওয়াক্কালের মধ্যে একদম কিন্তু ভিউয়ার্স দেখেন কিন্তু ক্যাটালগ কিন্তু ম্যাচিং করা কিন্তু জামা হবে।
জি ভাই, এই যে তাওয়াক্কালের ভিতরে।
এই যে দেখেন, পুরো জামাটাই কিন্তু ভিউয়ার্স গর্জিয়াসের মধ্যে, একদম গর্জিয়াস কাজ নাকি ভাই?
জি ভাই,
এই যে দেখেন।
এই যে ভাই দেখেন আপুদের ক্রাশ ভাই।
আচ্ছা, এটা কি রে ভাই, আপুদের ক্রাশ নাকি ভাই?
জি ভাই, আপুদের ক্রাশ।
আচ্ছা, এত চমৎকার গর্জিয়াস হয়ে কাজ করা ভাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা।
জি,
আচ্ছা আচ্ছা, আর নিচের এটা কি ভাই?
নিচের এটা হলো ভাই আপনার ব্যাক পার্ট,
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড।
আর নিচেরটা হবে হাতা।
আচ্ছা, নিচেরটা হবে হাতার অংশ।
জি ভাই, এটার অন্য আপনার কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা।
আচ্ছা, আর ওড়না? আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা হবে কিন্তু কাজের মধ্যে, দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স, দোনো সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ হবে।
জি, এই যে দেখেন। জি ভাই, দোনো সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যে কালার আছে কতগুলো ভাই?
আমার এগুলোর ভিতরে কালার হবে ভাই চারটা করে, প্রত্যেকটা চারটা ছয়টা তিনটা দুইটা থাকবেই কালার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, প্রতিটা কালারে কিন্তু চার পাঁচটা করে কালার পেয়েছেন। আপনারা চাইলে কিন্তু দুই পিস নিয়েও বিজনেসটা শুরু করতে পারবেন ভাইদের শোরুম থেকে।
জি ভাই, পারবেন।
আচ্ছা, এই যে দেখেন,
তারপরে আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাই দিতেছি, দেখেন।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট। এটা কি?
জি, এটা আপনার বুটিক্সের ভিতরে।
আচ্ছা, বুটিক্সের মধ্যে কিন্তু ভিউয়ার্স একদম নতুন কালেকশন, দেখেন ক্যাটালগ ম্যাচিং করা হবে।
এই যে ভাই, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন একদম চমৎকার কিন্তু।
পুরোটা সিকোয়েন্সের কাজ করা দেখেন, সাথে বুতাম লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা হবে দেখেন।
জি ভাই, এটা প্যানেলটাও আপনার কাজ করা থাকবে।
এই যে আচ্ছা, নিচে প্যানেলের কাপড়টাও কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার কিন্তু কাজ করা হবে।
জি ভাই, এটার ওড়নাটাও আপনার পুরোটা কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা হবে এবং পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা হবে।
হ্যাঁ, পাঁচ হাতে ওড়না আমাদের সবগুলাই।
আচ্ছা, আর এইগুলো প্রাইস তো থাকছে একদম হাতের নাগালে ভাই, একদম হাতের নাগালে পেয়ে যাবে ভিউয়ার্স।
জি ভাই, একদম হাতের নাগালে আছে।
আচ্ছা, এগুলোতে কালার আছে কতগুলো ভাই?
এগুলোর ভিতরে কালার হবে ভাই চারটা করে, এই যে চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, চারটা করে কালার হয়, ভিউয়ার্স চাইলে দুই পিসও নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যেভাবে খুশি সেভাবে কিন্তু নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন ভাইদের শোরুম থেকে।
জি ভাই, এরপরে আমি আপনাকে আরো একটা বুটিক দেখাই দিতেছি, দেখেন।
আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই? আচ্ছা, এই যে এটা হচ্ছে আরেকটা বুটিক্সের কালেকশন। এই যে দেখেন বুটিক্সে কিন্তু নতুন নতুন কালেকশন যেগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছি।
জি ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপডেট যে কালেকশনগুলো সেইগুলো।
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন আপডেট কালেকশন, একদম নতুন বছরের নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, এটা হবে তার ওড়না।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে ভাই ওড়না, পুরোটা প্রিন্টের ওড়না ভাই।
আচ্ছা, পুরো ওড়না কি প্রিন্টের মধ্যে হবে।
জি ভাই,
আচ্ছা, আর এইগুলা প্রাইস তো থাকছে ভাই হাতের না।
হাতের নাগালে ভাই। আর আমাদের এগুলা ভাই আপনার দুই পিস করে নেওয়া যাবে না, চার পিস করে নিতে হবে।
আচ্ছা
যেগুলা ইন্ডিয়ান আছে ওগুলো আমরা দুই পিস করে দিতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, ইন্ডিয়ান যে মালগুলো আছে সেগুলো কিন্তু ভাইদের শোরুম থেকে আপনারা চার পিস থেকে মাত্র দুই পিস নিয়েও বিজনেস শুরু করতে পারবেন,
জি ভাই, তিন পিস, ছয় পিস থেকে তিন পিস নিয়ে শুরু করতে পারবেন।
ছয় পিস থেকে তিন পিসও নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এছাড়াও দেখেন লক্ষ লক্ষ কালেকশন ভাইদের শোরুমে, যারাই অবশ্যই ভিজিট করবেন তারা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন এবং হোলসেল নিয়েও কিন্তু ভিউয়ার্স আপনার হোলসেল সেল করতে পারবেন।
জি ভাই, হোলসেল নিয়েও হোলসেল সেল করতে পারবেন আমাদের এখানে,
আচ্ছা, যদি আপনাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পর যদি বিক্রি যদি না করতে পারে সেক্ষেত্রে কি আচ্ছা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবেন। জি, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন আপনি।
আচ্ছা ভাই, আপনাদের সবাই সবাই লোকেশনটা কোথায় ভাই? লোকেশনটা বলে দিন।
এটা সেই পুরানো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, Dhaka mall twenty four.
আচ্ছা আচ্ছা, তবে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।